এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. সামনেই বিধানসভা ভোট। বিভিন্ন দল থেকে তৃণমূল শ্রমিক সংগঠনে প্রায় 300 জন চা শ্রমিক যোগদান করলেন। জলপাইগুড়ি রাজগঞ্জে সিপিএম, কংগ্রেস এবং বিজেপি ছেড়ে প্রায় 300 জন চা শ্রমিক তৃণমূল শ্রমিক সংগঠনে যোগদান করেন। রাজগঞ্জ ব্লকের পানিকাউরি অঞ্চলে অবস্থিত চেউলিবাড়ি চা বাগানে শ্রমিকদের নিয়ে আইএনটিটিইউসির অধীনে টিসিবিএসইউ এর ইউনিয়ন কমিটি গঠন হলো। চেউলিবাড়ি চা বাগানের সিপিএম, বিজেপি ও কংগ্রেস সমর্থিত প্রায় 300 জন শ্রমিক যোগদান করেন। সকলের সহমতে ইউনিয়ন কমিটি গঠন করে বাগান ম্যানেজারের কাছে নিকট জমা দেওয়া হলো। বাগানের শ্রমিকদের মজুরি বৈষম্য বিলোপ সহ একাধিক বিষয়ে শ্রমিকদের ক্ষোভ রয়েছে। আগামী দিনে আলোচনা করে সমস্যাগুলি সমাধান করা হবে বলে শ্রমিকদের আশ্বাস করা হয়েছে নেতৃত্বের তরফে।
চা বাগান এটা আমাদের রাজগঞ্জ ব্লকের একেবারে পানিকড়ি অঞ্চলে একটা শেষ প্রান্ত। এখানে আমরা ইউনিয়ন গঠন করলাম, তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন। তো আমরা এই কমিটিটা করলাম, আজকে ম্যানেজমেন্টের কাছে কমিটি জমা দিব। পাশাপাশি এখানে সিটুর ইউনিয়ন ছিল, এনইপিডব্লিউর ইউনিয়ন ছিল, মানে কংগ্রেসের ইউনিয়ন ছিল, আর তৃণমূলের ইউনিয়ন আমাদের টিডিপিডব্লিউ একটা সময় ইউনিয়ন ছিল। আজকে সমস্ত ইউনিয়ন ত্যাগ করে সবাই সিটু, এনইপিডব্লিউ বা টিডিপিডব্লিউ সবটা মিলে আজকে কিন্তু তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন এখানে কমিটি গঠন করা হলো এবং প্রায় 300 শ্রমিক সবাই মিলে আজকে কিন্তু যোগদান করে আজকে আমাদের এই বাগানে পূর্ণাঙ্গভাবে এখন তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন আইএনটিটিইউসি অনুমোদিত এই ইউনিয়ন আজকে থেকে এখানে পথ চলা শুরু করলো।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA honours, BBA honours in hospital management, IT and ITES, travel and tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HSCB Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।